আদর্শ পরিবার আবহাজিয়াল্লাহু তালাহান হব বলেন রাসূল সাল্লাল্লাহ আল ইসলাম বলেছেন কুল্ল মহলুদ্দিন ইউলা দাদাল ফেতরা ফাবো হিউ হাফেদ নিহি উমাজির শ্রেণা হিউ নাসেরা প্রত্যেক ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ছেলেটা দাড়ি ছাড়তে পারবে ছাড়লো না কেন কেটে দিল কেন ছেলেটা টাকনোর উপরে প্যান্ট পড়তে পারবে পরলো না কেন টাকুন নিচে পরলো কেন ছেলেটা পাঁচক সলা তাদায় করতে পারবে করলো না কেন ছেলেটা মানুষের বদনাম না করে দোকানে আড্ডা না পিঠে বেঁচে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল মেয়েটা কেন যুবতী মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে চলে গেল কেন চলে গেল ও তো জন্ম নিয়েছে আদর্শের ওপরে তো জন্ম নিয়েছে ইসলামী নীতির উপরে এমন হলো কেন আল্লাহর নবী বলছেন ওর বাপ মা তাকে এমন করেছে তাহলে আমার নিচে কে করেছে আমার বাপ সাহেব কি উল্টা হচ্ছে জিনা একবারে হাদিসের অনুবাদ আপনাকে আবার দেখাচ্ছে একবারে হুবাহু আমি পাঁচক সলা তাদাই করি না এটা আমার কে করেছে আমার বাপ ক্লাস টেনে পড়ে আমার মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে ঘুরছে এটা কে করেছে আমার মা বাপ এইখানে কতগুলি মেয়ে মেয়ে ইন্টার পাস করেছে বিয়ে পাস করেছে এম এ পাস করেছে বসে আছে মাথায় কাপড় নাই শীতের দিন এটা কে করলো ওর মাই করেছে এটা কে বলছে আল্লাহ নবী বলছে সবাই ইসলামী নীতিতে জন্মগ্রহণ করেছে ইহুদি হলো কেন বাপমা করেছে খ্রিস্টান হলো কেন বাপমা করেছে আগুন পূজক হলো কেন বাপমা করেছে চা পায় ভাষাতে বলে সঙ্গ দোষে ভাসে সঙ্গে লহা ভাসে লহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে লহাকে কাঠের সাথে লাগিয়ে পানিতে দেন তো ভাসবে সঙ্গোষে লহা ভাসে সঙ্গদোষে লহা ভাসে আবু হারা রজিয়াহতালার হ বলেন কুল্লো নাফসিন চিন মিন বানিয়া আদম সৈয়দ আদম সন্তানের সবাই নেতা ওর রাজুল সৈয়দ ফি আলিহি বাফ হল পরিবারের মালিক কর্তা ওল মরতো সৈয়দ আফিজ বাইতেহা মা হল বাড়ির কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা বাপ হলো কর্তা এ বাড়ির মা হলো কর্তৃ নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ করে যে দেখে যেই তাকে বলে কর্তা মা নামাজ পড়লেন ইনি হলেন মহিলা কর্মী আর মেয়েকে বলেন বললেন আমি বেলা হয়ে গেছে আজ হয়ে গেছে উঠম উঠোম উঠো সলাত করো এখন মা কী মা কর্ত্রী আর আপনি বাপ সলা তাদের করে এসেছেন আপনি কর্মী আব্বো আজান হয়ে গেছে চলো এখন আপনি কি কর্তা বুঝা যায় না মনে হয় আল্লাহ রাসুল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী নিজের কাজ না করে অপরকে চাপিয়ে দিলে হবে না আল্লাহ রসুল বলছেন মান কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার সুন্দর শিখাতে হবে নাম রেখেছে লিটন তো বলেন যে ওর বাপ শিক্ষিত মানুষ না বুঝা গেল না তোবা করতে হবে তোবা করতে হবে আর বলতে হবে যে এসব পড়াশোনা করে ভুল করেছি আমরা তো ছেলের নাম লিটন রাখিনি আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি কি যে সান্তা টান্তা কি যে হিন্দু মেয়ের নাম রেখেছে আল্লাহ ভালো কিভাবে যে তার কাছে এত খারাপ নাম প্রিয় হলো তার মানে যেই বাপ সব সময় ছবি মূর্তি দেখে সেই বাপ কি ছেলেকে বলবে বাপু কানে ইয়ারফোন লাগায় না মাও জানো আর জানে যে ইন্ডিয়ান গান চলছে এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে এই মায়ের পরিবারকে কবর দিয়েছে